পৃথিবী আর এই মহাবিশ্বের ধ্বংস হওয়ার সময় এসে গেছে। আসমান আর জমিন আর আগের মতো নেই, সবকিছু ভেঙে পড়ছে এক এক করে। মানুষ বিভ্রান্ত হয়ে একে অন্যের দিকে তাকাচ্ছে, জানে না কি করবে এখন। পুরোপুরি হতভম্ব হয়ে কি ঘটতে যাচ্ছে তা বোঝার চেষ্টা করছে সবাই। এটি যেন ভূমিকম্পের চেয়েও ভয়ানক কিছু। পর্বতসমূহ কাঁপছে, সমুদ্র ফুঁসে উঠেছে, পৃথিবী পৃষ্ঠের সমস্ত কিছু একের পর এক চূর্ণ বিচূর্ণ হচ্ছে, আর চারিদিকে বাড়তে ও ছড়াতে শুরু করেছে ভয়ানক ও বীভৎস আতঙ্কের ছায়া। আকাশে একের পর এক তারা খসে পড়ছে। মানুষ চিৎকার করে যেদিকে পারে সেদিকে দৌড়াচ্ছে, কিন্তু এখন আর যাওয়ার কোনো জায়গা নেই, কেননা পরীক্ষার সময় এখন সমাপ্ত হয়েছে, আর তারা একের পর এক মাটিতে লুটিয়ে পড়ে মারা যাচ্ছে। এখন আমরা পবিত্র কোরআনের আয়াত থেকে জানব এবং একে একে ব্যাখ্যা করব কি কি ঘটবে সেদিন। সুর নামক সিংগায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস হতে শুরু করবে। একবার যখন ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম এটিতে ফু দিয়ে দিবেন, এমন ধরনের বিপর্যয়কর ঘটনা ঘটবে যে পৃথিবী, তারকারাজি, এমনকি গ্যালাক্সিসমূহেরও অস্তিত্ব থাকবে না। কুরআন দৃশ্যগুলোকে নিম্নরূপে ব্যাখ্যা করে। যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, একটি মাত্র ফুৎকার, এবং পৃথিবী ও পর্বতমালা উত্তোলিত হবে ও চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। একটিমাত্র ফুৎকারে সেই দিন কিয়ামত সংগঠিত হবে। সেদিন আকাশ বিদীর্ণ হবে ও বিক্ষিপ্ত হবে। সেই দিনের আতঙ্কের কথা আরও অনেক আয়াতে বর্ণনা করা হয়েছে। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ বিক্ষিপ্ত বহমান বালুকারাশিতে পরিণত হবে। সেই দিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। তোমাদের প্রতি করা আমার ওয়াদা নিশ্চিত, নিশ্চয়ই আমি তা পূর্ণ করবই।
অতএব তোমরা কি রূপে আত্মরক্ষা করিবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন কিশোরদেরকে পরিণত করবে বৃদ্ধে, সেদিন আসমান হবে বিদীর্ণ। তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। এই আয়াতগুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা করে যে এই দিনটি অন্য দিনের মতো হবে না। আমাদের চারপাশে যে মহাবিশ্বকে দেখতে পাই তার ধ্বংসের দিন সেটি। প্রতিটি মানুষের যেমন তার সমাপ্তির একটি নির্দিষ্ট সময় আছে, এই বিশাল সৃষ্টি যাকে মহাবিশ্ব বলে তারও ধ্বংসের নির্দিষ্ট দিন রয়েছে। আরেকটি আয়াতে এই ঘটনাগুলো আমাদের জানায় যে এটি শেষ দিবস, যার বর্ণনা এভাবে দেয়া হয়েছে: যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে আর নক্ষত্ররাজি তাদের উজ্জ্বলতা হারিয়ে খসে পড়বে, আর পর্বতগুলোকে যখন সঞ্চালিত করা হবে, যখন পূর্ণগর্ভা উষ্ট্রীগুলো উপেক্ষিত হবে, আর যখন বন্য পশুগুলো একত্র করা হবে, যখন সমুদ্রকে উত্তাল করা হবে। সুতরাং না আকাশ আর না পৃথিবী নিজ নিজ অক্ষে টিকে থাকবে। যেদিকেই ফিরে তাকাবেন আপনি এক ভয়াবহ পরিস্থিতি দেখতে পাবেন। তীব্র ভূমিকম্প জমিনকে প্রকম্পিত করবে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছড়িয়ে পড়বে, গভীর ফাটল থেকে ছড়িয়ে পড়া গলিত তরল সমুদ্রের পানি ফুটিয়ে তুলবে। অবিশ্বাস্য গতিতে পৃথিবী ঘোরার কারণে পর্বতগুলো তুলায় পরিণত হবে, সমুদ্রগুলো পরের সঙ্গে মিশে যাবে, আর সবগুলো সমুদ্র মিলে একটি বিশাল অতল সমুদ্রে পরিণত হবে। তো সেই ভয়ঙ্কর দিনটি আসতে আর কত সময় বাকি? একশো বছর, দশ বছর, নাকি তারও কম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে এই দিনটি আসার আগে অনেক নিদর্শন দেখা যাবে, কিছু ছোট আর কিছু বড় বড় নিদর্শন। এখন চলুন কিছু ছোট নিদর্শনের বিষয়ে আলোচনা করা যাক, এরপর আমরা বড়গুলো নিয়ে কথা বলবো। আর সবশেষে আপনি সিদ্ধান্ত নেবেন সেই সময় কি কাছে না এখনো অনেক দূরে। প্রথম ছোট নিদর্শনটি হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন, কারণ তিনি আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী। অনেকগুলো সূত্রে এটিকে প্রথম ছোট নিদর্শন হিসেবে বর্ণনা করা হয়। অন্য কথায়, এই বিদ্যালয়ে যাকে আমরা দুনিয়া বলি তার শেষ শিক্ষক এসে চলে গেছেন। তাহলে আমাদের গ্র্যাজুয়েশন কি খুব দূরে হবে? আরেকটি নিদর্শন হচ্ছে মানুষের জীবনে কোরআনের গুরুত্ব কমে যাবে। বাস্তবিকই আজ আমরা যখন চারদিকে তাকাই আমরা পরিষ্কারভাবে দেখি সবদিকে তাই ঘটে চলেছে। অনেক মানুষ পার্থিব জগতে এত বেশি নিমগ্ন যে তারা কোরআনের একটি পৃষ্ঠা খুলতেও ভুলে যায়।
আমি কাজ আর জীবন নিয়ে এত ব্যস্ত যে কোরআন পড়ার সময়ই পাই না। শেষবার এই কোরআন খুলে পড়েছি আমি সেই শৈশবে মক্তবে কোরআন শেখাকালীন। হয়তো আপনিও তাদেরই একজন। আরেকটি নিদর্শন হচ্ছে নামাজ পড়া উঠে যাবে। কত অল্প লোকে নামাজ পড়ে তা দেখার জন্য আপনার স্কুল কিংবা অফিসের আশেপাশে তাকিয়ে দেখুন। ভাইয়েরা, আমি মসজিদে যাচ্ছি, আমার সাথে কেউ নামাজ পড়তে যাবে? যতই কেয়ামতের দিন ঘনিয়ে আসছে ততই নামাজ পড়া লোকের সংখ্যা কমছে। আরেকটি নিদর্শন হচ্ছে মসজিদগুলো অতিরিক্ত সুসজ্জিত হবে, কিন্তু নামাজ পড়াকে অবহেলা করা হবে। আরেকটি নিদর্শন হচ্ছে আল মালহামা আল কুবরা, এক ভয়ানক মহাযুদ্ধ। এই যুদ্ধ কেয়ামতের অন্যতম একটি লক্ষণ। কোন যুদ্ধকে মালহামা বলা হয়েছে সে বিষয়ে স্কলারদের মাঝে নানান মত রয়েছে, বা ইতিমধ্যে এই যুদ্ধ হয়ে গেছে কিনা। আমরা যে বড় বড় যুদ্ধসমূহ দেখেছি গত এক শতাব্দীতে, যেমন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেগুলো কেয়ামতের নিদর্শন হতে পারে। এখন বাকি ছোট নিদর্শনগুলো এক নজরে দেখা যাক। পৃথিবীর শেষ সময়ে এক আল্লাহয় বিশ্বাসী মানুষের সংখ্যা এবং ইমানের ভিত্তিসমূহ ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। ইমান ও আকীদার বিষয়গুলোকে মানুষ আর গুরুত্ব দেবে না। সুদের ব্যবহার ছড়িয়ে পড়বে, ব্যবসায় সততা হারিয়ে যাবে। লোকেরা হালাল উপায়ে নাকি হারাম উপায়ে টাকা উপার্জন করছে সেটি নিয়ে মাথা ঘামাবে না। ব্যভিচার ও অ্যালকোহলের মতো বড় পাপ সর্বত্র বেশি বেশি ছড়িয়ে পড়বে। বিভিন্ন নামে বিভিন্ন ধরনের অ্যালকোহল ছড়িয়ে পড়বে। এর মধ্যে কিছু অংশকে হালাল ভাবা হবে। অভূত।